প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
এখন কি অনেক ক্যান্ডিডেট আছে হাজার হাজার কোটি টাকার মালিক। আমরা তো আমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য এই করতে আমি হাজার হাজার কোটি টাকার মালিক না।
পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক যেন রাতারাতি আলাদিনের আশ্চর্য চেরাগ পেয়ে বদলে ফেলেছেন নিজের জীবন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পিএসসি ও বিসিএস এর প্রশ্ন ফাঁস করে কোটিপতি হয়েছেন রাতারাতি ড্রাইভার থেকে আবেদ আলী, এবং তার নামে বেনামে স্ত্রী সন্তানদের নামেও যেমন বেনজির, মতিউর, আরও যে আসাদুজ্জামান সহ দুর্নীতির সাথে যুক্ত এই সমস্ত ব্যক্তিকেও হার মানিয়েছে এই তাকওয়া ভীরু খোদাভীরু একজন আবেদ আলীর কাছে। আসুন আমরা সরাসরি তার বিষয়ে সত্য জানবো যে তার কত সম্পদ এবং কিভাবে তিনি কামিয়েছেন এবং কোথায় ব্যয় করেন বিস্তারিত।
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক যেন রাতারাতি আলাদিনের আশ্চর্য চেরাগ পেয়ে বদলে ফেলেছেন নিজের জীবন। কুয়াকাটার থ্রি স্টার হোটেল, ঢাকায় বহুতল বাড়ি, খায়েশ পূরণে হতে চান জনপ্রতিনিধি, তাই তো করেছেন উপজেলা নির্বাচন। বলছিলাম পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর কথা। গাড়ি চালকের বিলাসবহুল সম্পদের তথ্য গণমাধ্যমে উঠে আসার পর তাকে ইতোমধ্যে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পিএসসির এই চক্রটি বিগত এক যুগেরও বেশি সময় ধরে বিসিএস এর প্রিলি, রিটেন, ভাইবা সহ গুরুত্বপূর্ণ প্রায় সকল সরকারি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে আসছে। সর্বশেষ ছিচল্লিশতম বিসিএসও বাদ যায়নি এদের খপ্পর থেকে। একটি দুটি তো নয়, তেত্রিশতম বিসিএস থেকে প্রায় ত্রিশটি ক্যাডার নন ক্যাডারের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ এখন গণমাধ্যমের হাতে। এই গাড়ি চালক যেন আলাদিনের চেরাগে নিজের ঘর আলোকিত করেছেন, যার প্রমাণ তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। গত কোরবানির ঈদে তিনি এক কেজি করে মাংস একশো জনকে দিয়েছেন, অর্থাৎ একশো কেজি মাংস বন্টন করেছেন। শুধু তাই নয়, সেই মাংস বন্টন করেছেন দামি গাড়িতে চড়ে। সিয়াম শুধু একটি গাড়ি নয়, একাধিক দামি গাড়ি ব্যবহার করেন। দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাও করেছেন। নিজ উপজেলা মাদারীপুরের ডাসারায় ছাত্রলীগের পদও রয়েছে তার। এসব তথ্য বাবা ছেলের ফেসবুক থেকেই নেয়া। এত কিছু সম্ভব হয়েছে শুধুই আলাদিনের চেরাগের কল্যাণে। সেই চেরাগটি হলো প্রশ্ন ফাঁস, যার মাধ্যমে আবেদ আলী বনে গেছেন অঢেল সম্পদের মালিক। এমন সব তথ্য এখন সবার চোখের সামনে ঘুরপাক খাচ্ছে। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের অনুসন্ধানে বেরিয়ে আসে বিসিএস সহ ত্রিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের তথ্য। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারীর একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁসের মতো ভয়ঙ্কর কাজ করে যাচ্ছে। অভিযুক্ত কর্মচারীদের একজন পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন।
আবেদ আলীর ছেলে ছাত্রলীগ নেতা পড়েছেন বিদেশে, এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছেন। ঢাকার ভেতরে তার দুটি বহুতল ভবন, মাদারীপুরে গড়ে তুলেছেন আলিশান বাড়ি, এমন তথ্য সামনে এসেছে। তবে সৈয়দ আবেদ আলীর ফেসবুক পেজে নিজের একটি হোটেলের তথ্য তুলে ধরেছেন তিনি নিজেই। আঠারো মে এক পোস্টে তিনি লেখেন, আমাদের নতুন হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ, হোটেল সান মেরিনা, কুয়াকাটা আপস। মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য তুমুল আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় বইছে, বেরিয়ে আসছে একের পর এক সম্পদের তথ্য। মাজহারুল আলম।
মূলত বিসিএস এর প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে আলোচনায় আসেন সরকারি কর্ম কমিশন বা পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। সোমবার দুপুর থেকে বাবা ছেলে দুজনের নানান কাণ্ডের ছবি ফেসবুকে ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় বেশ সরব ছিলেন পিতা ও পুত্র। বিভিন্ন সময় জনহিতকর কাজ করে তার ভিডিও ধারণ করে বা ছবি তুলে আবেগঘন স্ট্যাটাস দিতেন প্রশ্ন ফাঁসে অভিযুক্ত আবেদ আলী। মসজিদ থেকে মন্দিরে, খেলার মাঠ থেকে ওরসে সব জায়গাতেই দেখা গেছে তাদের। ঢাকায় ড্রাইভারি করলেও সৈয়দ আবেদ আলী এলাকায় নিজের পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। দুস্থদের টাকা পয়সা দিয়ে সহায়তাও করতেন। অবৈধ পথে টাকা উপার্জনের পর ইচ্ছা জাগে রাজনৈতিক ক্ষমতা অর্জনের। মাদারীপুরের ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যানও হতে চেয়েছিলেন। নির্বাচনী প্রচারণায় হাত খুলে টাকা উড়িয়েছেন। সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গেও ছিল তার নিত্য ওঠা বসা। প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও নিয়মিত চলাফেরা করতেন। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই আলোচনায় আবেদ পুত্র সোহানুর রহমান সিয়াম। সোশ্যাল মিডিয়ায় প্রচারণায় বাবার চেয়ে স্বাভাবিকভাবেই এগিয়েছিলেন সিয়াম। উপজেলা ছাত্রলীগের সহসভাপতি পরিচয় দেয়া সিয়াম পড়েছেন ভারতে ও বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। দামি গাড়ি ও বিদেশ ভ্রমণে অভ্যস্ত এই উঠতি ছাত্রনেতার কাছে বাবা ছিলেন আদর্শের নাম। মানুষকে সাহায্য করে বাবার মতোই সেই ভিডিও নিয়মিত প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুনিম রাব্বি, Jamuna news.
দর্শক, স্ক্রিনে আমরা আবেদ আলীর সম্পত্তির নথি সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা তার সন্তান যে ছাত্রলীগের ঊর্ধ্বতন একজন নেতা, এত বড় খ্যাতি সম্পন্ন ব্যক্তি পরিবার কিভাবে হলো তাদের একটি ড্রাইভার পরিবার থেকে, আসুন বিস্তারিত তার সন্তানের মুখে।
আমি ঘুমাইছিল ফুটপাতে, আমার ওইটা মেমোরিতে আছে যে আমার তো যদি হারাইছে তো খাম্বাগুলি গুইনে গেছে, সে নিয়ে বাজারটা নিয়ে আমার এক টাকা দিচ্ছে, তাহলে আমার কত হইলো? দুই টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি। সেভিংটা কি জিনিস বলছে যে সকালবেলা টুকরি দিছে, আর মিন্তিগিরি করে না, টুকরি কিন্তু একটু বড় থাকে, মানে সে বাজার টাজার না, কিন্তু আমার এদিকে মাটি কাটা টুকরি, ঢাকা শহরে মাটি কিন্তু কিন্তু ছোট ছোট টুকরি। ওইটা দিছে বলতেছে সকালবেলা এখান থেকে যাবি, যারা দেখি কুলি মিন্তিগিরি করে বাজারে যায় এদের সাথে তুই যাবি। আমি ঘুমাইছিল ফুটপাতে, ফুটপাতে কেমন চাই ছোট দোকান, মানে এদিকে ছয় ফিট এদিকে ছয় ফিট, উপরে মুলি বাসার পরে সাইড সাইডে খালি। ওখানে শুয়েছি শর্ট বিছাইয়া, ওই যে বেটার চাউল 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 বিক্রি করে, ওই শর্ট বিছাইয়া রাত্রে রাইখা দিতাম, সকালে আবার ইয়ে করতাম। ওই হিসাবে তো এখন সকালবেলা আধারের টাইমে দেখি বেটারা টুকি নিয়ে হাঁটতে আছে, অগল লগে লগে হাঁটছে। রেল লাইন দিয়ে গেছি, কিন্তু যতটা খাম্বা গেছি ততটা খাম্বা গুনছি, যতটা খাম্বা পরে এটা ইসের খাম্বা, তার খাম্বা আছে, আবার ওই টিএনটির খাম্বা আছে। কারণ বাজার গেছে সবাই, সবাই হলো পাইকারি ওই তরি তরকারি কিনে আর মাথায় করে বেচে, এটা তো আমি জানি না, কিন্তু আমার ওইটা মেমোরিতে আছে যে আমরা তো যদি হারাই যাই তো খাম্বাগুলি গুইনে গেছে। কারণ বাজার কেউ আমার ডাকে যে যারা যারা টুকি নিয়েছে সবাই তরি তরকারি কিনে আইনে মাথা ফিরে চলে আসে, আমি কি করবো? এরপর একবার ভদ্রলোক বলে যে এটা একটু মা ইসে উঠে দেয়, রিস্কে উঠে। আমি তো ছোট, আট বছর বয়স কত, স্বাস্থ্য মতো আমার ছোটবেলার ছবি আছে আমার পকেটে এখন, খুব নাদুস নুদুস ছিলাম, খুব সুন্দর ছিলাম স্যার। তখন এটা এক টাকা দিছে আমার, একদম এক টাকা দিয়ে এখন দুইটা তন্দুরি, একটা তন্দুরিতে আটানো। এখন যদি দুইটা তন্দুরি তাহলে আটানার ভাজি লাগে, আটানো তো নাই। ওই রেল লাইন গুনতে মানে তার খাবার গুনতে গুনতে কোথায় আসছি, সেই মালিবাগ আসছি, আইসা দিয়ে হেনে দিয়ে বিশাল বাজার। এখানে যে আর একটা ভদ্রলোক আছে, সবাই নানা নানা দেয়, আমার দূরে থেকে ডাক দিছে, এই না দিকে কাউরে পছন্দ, তোরে পছন্দ হয়েছে, সে নিয়ে বাজারটা নিয়ে আমার এক টাকা দিছে। তাহলে আমার কত হইলো? দুই টাকা। এখন প্রথমে একটা রুটি নিছি, কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝি। সেভিংটা কি জিনিস বুঝতে হবে, সবারই বুঝতে হবে যে আজকে তুমি পঞ্চাশ টাকা সেভিং করছো, তাহলে মাসে পনেরোশো টাকা সেভ হবে। মাসে পনেরোশো টাকা হইলে বছরে কত হয় দেখো, আমি বাজার দুই টাকা, তাহলে আমি একটা তন্দুর রুটি নিছি, পেট পেট তো ছোট মানুষ কতটুকু, আর আট আনার ভাজি নিছি, আমার এক টাকা সেভ হয়েছে। আমি এক সপ্তাহ মিনতিগিরি করে পঞ্চাশ টাকা চালান নেই, তারপরে আমি ব্যবসা শুরু করছি। আমার জীবনে আমি ছোট ছোট আমি করি নাই। এইটা এইটা অনেক কথাই বললাম যে কষ্ট মানুষের বড় সম্পদ, যে কষ্ট করতে পারে সে কোনোদিন না খেয়ে থাকে না। এর জল করলাম সৃষ্টিকর্তা আমি। তো আমার মা এত কষ্ট করছে আমাদেরকে নিয়ে, বাড়িতে পেট ব্যথা দিতাম। মা অনেক কষ্ট করছে, বাবা তো সব মারা মারা গেছে। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সবাই নামাজ পড়বা, ছেলে কিন্তু হাজির।
আমার ছেলে।
হ্যাঁ, আমার ছেলেও কিন্তু হসপিটাল নিয়ে এসেছে। তো তোমার কি শোনো, জৈবনকালের এবাদত কত প্রিয় এটা বুঝবে না। আমি মিনতিগিরি করছি ঢাকা যাইয়া, লসে গিয়ে আমার মা তুমি মিনতিগিরি করছি। এরপর পঞ্চাশ টাকা চালান দিয়ে কাঁচামরিচ ধনিয়া পাতা বিক্রি শুরু করছি। ঢাকাতে আমার সাততলা বাড়ি আছে একটা, এগারো তলা বাড়ি আছে একটা। বুঝছো? আমার খাওয়ার কিছু নেই আলহামদুলিল্লাহ। আমি একাত্তর শতক জায়গার ভিতরে আমার মসজিদ দিয়েছি, ঈদগাহ দিয়েছি, পাবলিক গোরস্থান, আমার নিজেরও গোরস্থান বানিয়ে রেখেছি। এখন একটা বাড়ি বাড়ি করতেছি, বাড়িতে প্রায় তিন কোটি টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে।
ভোট ভিক্ষা ছোটকাল থেকে দিতেছি, কিন্তু আমরা এবার দিমু এটাই কথা।
এক হাজার লাইন।
আহেন মানে আহে কাজ করেন, এটাই এতই করা লাগবে ইনশাল্লাহ।
আমরা আমাকে দেশি মানুষ দিমু ইনশাল্লাহ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।